আপনার পেশাবের কি জ্বালাপোড়া করে এবং অতিরিক্ত পেশাবের জ্বালায় আপনি রাতে ঘুমাতে পারছেন না এবং আপনার শরীর ও পেটের মধ্যে প্রচুর পরিমাণ জ্বালাপোড়া করে এবং অতিরিক্ত শরীর জ্বালাপোড়া হওয়ার কারণে কিন্তু আমরা অনেকেই অসুস্থ হয়ে পড়ি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা এই জ্বালাপোড়াকে কিভাবে প্রতিক্রিয়া করা যায় সে সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব এবং পাশাপাশি আমরা alkuli syrup অর্থাৎ বুজুরি সিরাপ নিয়ে কিছু তথ্য আদান প্রদান করব। এবং alkuli syrup যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার যে প্রস্রাবের জ্বালাপোড়া হয়ে থাকে, পেশাবের যে জ্বালাপোড়া হয়ে থাকে সেই জ্বালাপোড়া কিন্তু নিরাময় হয়ে যাবে। এবং এই বুজুরি সিরাপ যদি আপনি সেবন করেন তাহলে আপনার পেটের মধ্যে যে জ্বালাপোড়া কিংবা আপনার শরীরে যে অতিরিক্ত মাত্রায় যে গরম হওয়া এবং জ্বালাপোড়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এই alkuli সিরাপটুকু সেবন করতে পারেন। alkuli syrup কিন্তু শরীরের যে জ্বালাপোড়া হয়ে থাকে সেই জ্বালাপোড়াকে নিরাময় করে, আপনার পেশাবের রাস্তায় যে জ্বালাপোড়া হবে সেই জ্বালাপোড়াকে নিরাময় করে থাকে এবং এছাড়াও জন্ডিস, জ্বর ইত্যাদি উপশম করে থাকে এই alkuli syrup যদি কোনো ব্যক্তি খেয়ে থাকে। যদি আপনার কোনো জন্ডিসের ভাব হয়ে থাকে কিংবা জ্বর হয়ে থাকে সেই জ্বরের ক্ষেত্রেও আপনি কিন্তু এই alkuli সিরাপটুকু সেবন করতে পারেন। এবং এই alkuli syrup অনেক উপাদান দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। কাশনিমূল, খরমুজ বীজ, মৌরিমূল, মৌরি, কাশ্মীর বীজ ইত্যাদি উপাদান দিয়ে কিন্তু এই alkuli সিরাপটিকে তৈরি করা হয়েছে। এবং এই সিরাপটি শুধু যে পেশাবের জ্বালাপোড়াকে কাজ করে সেখানে নয়, এছাড়াও আপনি এটি সেবন করতে পারেন লিভারের প্রতিবন্ধকতা ক্ষেত্রেও, এছাড়াও মূত্রথলির অনাসার পদার্থ অপসারণের কিন্তু কাজ করে থাকে এই alkuli syrup. যদি আপনার কোনো প্রকার জ্বালাপোড়া হয়ে থাকে শরীরের কিংবা এছাড়াও যদি লিভারের প্রতিবন্ধকতা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি এই alkuli সিরাপটুকু সেবন করতে পারবেন। এবং alkuli সিরাপের কিছু সেবনবিধি রয়েছে। প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 চামচ দৈনিক 2 থেকে 4 বার সেবন করতে পারবেন এবং অপ্রাপ্তবয়স্ক যারা রয়েছে তারা 1 থেকে 2 চামচ দৈনিক 2 থেকে 4 বার সেবন করতে পারবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই alkuli সিরাপটুকু আপনি সেবন করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। alkuli syrup কিন্তু চিনিমুক্ত এবং এই সিরাপটুকু ডায়াবেটিস রোগীরাও সেবন করতে পারবে এবং সতর্কবার্তা হিসাবে আমি একটি কথা বলতে চাই, যারা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানতে আগ্রহী তাদেরকে বলতে চাই যে এই সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অবশ্যই আপনি এই সিরাপটি নিশ্চিন্তে সেবন করতে পারেন। এবং alkuli syrup হচ্ছে একটি হামদর্দ ল্যাবরেটরিজ কোম্পানি একটি সিরাপ এবং অবশ্যই আপনি যখন সিরাপটুকু সেবন করবেন এবং সেবন করার আগে কিন্তু একটি আপনি দেখবেন যে এটি হামদর্দ কোম্পানির নাকি না অন্য কোনো কোম্পানির সিরাপ আপনি কিনে নিয়েছে, কারণ বাজারে কিন্তু অনেক ধরনের alkuli syrup পাওয়া যায়, অর্থাৎ বুজুরি সিরাপ অনেকেই পাওয়া যায়। কিন্তু আপনি যদি ভালো একটি বুজুরি সিরাপ সেবন করতে চান তবে অবশ্যই আপনাকে হামদর্দ ল্যাবরেটরিজ কোম্পানি একটি সিরাপ সেবন করতে হবে। একটি হামদর্দ ল্যাবরেটরি সিরাপের 100 ml সিরাপের মূল্য হচ্ছে আপনার মাত্র 75 টাকা। 75 টাকায় আপনি যে কোনো ফার্মেসি থেকে এটি কিন্তু সংগ্রহ করতে পারেন।